অপছন্দনীয় কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। এটা হচ্ছে তাকওয়ার এক নাম্বার শর্ত। এক নাম্বার শর্ত কি? এক নাম্বার শর্ত হচ্ছে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথতে চললে তিনারা অসন্তুষ্ট হন, যেই পথ অপছন্দনীয় পথ। এই অপছন্দনীয় পথ আমরা কিভাবে বুঝবো? এখন বলবেন হুজুর আমাদের সবার তো জানা নাই, হাদিস কোরআন জানা নাই। এখন এখন এই পথটা যে এই পথটা যে অপছন্দনীয় আল্লাহ তাআলার এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অপছন্দনীয় এবং খারাপ পথ আমরা কিভাবে বুঝবো? সব খারাপ তো আমরা জাস্টিফাই করতে পারবো না, এখন আমরা কিভাবে বুঝবো? আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই কাজ করলে তোমার অন্তর বলবে যে এটা তো আসলে খারাপ কাজ মনে হয়, এবং তোমার মধ্যে একটা অনুশোচনা বোধ কাজ করবে, এমনটা যদি হয় মনে করবো এটাই অপছন্দনীয় কাজ। সুবহানাল্লাহ। সেজন্য আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রকার অপছন্দনীয় কাজ থেকে বাঁচতে হবে। তা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দনীয় কাজ কি? যদি আমরা কিছু বলি, যেমন আমরা প্রথম বলতে পারবো সেটি হচ্ছে মানুষ কষ্ট পায় এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক কিনা? দেখেন, মানুষ বান্দাকে কষ্ট দেওয়া সবচেয়ে বড় ঘৃণিত কাজ। আপনি যতই ইবাদত বন্দেগী করেন না কেন, আপনি যতই দান সৎকার করেন না কেন, কিন্তু যদি আপনি মানুষের মনে কষ্ট দেন, তাহলে আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলাও মানুষের কষ্ট দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলাও কষ্ট পাই। নাউজুবিল্লাহ। সেজন্যই তো কবি বলেছেন, কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে, মানুষের তুমি যত করো ঘৃণা, খোদা যান তত দূরে সরে। একটি মানুষকে খুশি করা আর হজ করে আসা হাজার বার, কি হবে তাহার খুদার দিদার, দুজখ হারাম তার তরে। ঠিক না? কবি নজরুল যথার্থই বলেছেন, মানুষকে তুমি কখনো কষ্ট দিও না। যদি মানুষকে কষ্ট দাও তাহলে কাবার ঘরে আঘাত করার সমতুল্য। নাউজুবিল্লাহ। আবার পাশাপাশি বলেছেন, একটি মানুষকে খুশি করা হজ করে আসা হাজার বার। আপনি একটা মানুষকে খুশি করলেন, হাজার বার হজ করার চাইতেও আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন, আপনারা একটু অনুধাবন করেন, আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়র মধ্যে যে আজকে কিন্তু অরাজকতা চলছে, চলছে না? আমরা কোথাও শান্তি পাচ্ছি না, পাচ্ছি? শান্তি পাচ্ছি না। না পাওয়ার একটি মাত্র কারণ আমার মনে হয় সেটি হচ্ছে আমরা মানুষকে মানুষ বলতে, আমরা মানুষকে মানুষ হিসেবে তাদেরকে আমরা ব্যবহার করতে জানছি না, ঠিক না? মানুষকে আমরা ভালোবাসছি না।
মানুষ যেন এখন হাইওয়ান জানোয়ার মতো হয়ে গিয়েছে, তাদের ব্যবহার চলাফেরা এমন হয়ে গিয়েছে, ঠিক না? এজন্য মনে রাখবেন, আমরা যাই করি না কেন, আমার কথার মাধ্যমে আমার অপর ভাই কষ্ট পাচ্ছে কিনা, আমাকে অবশ্যই সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সেটাই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দনীয় কাজ। অপছন্দনীয় কাজের মধ্যে আমার কাছে মনে হয় সর্বপ্রথম হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। সেজন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ঘৃণিত কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে কুফর এবং শিরিক থেকে বেঁচে থাকা। কুফর এবং শিরিক থেকে কিভাবে বাঁচব? কুফর এবং শিরিক থেকে এমনভাবে বাঁচা যে আমি নিজেকে আগুনে ঝাঁপ দেওয়াকে যেমনইভাবে অপছন্দনীয় করব, অপছন্দ করব, ঠিক তদ্রূপভাবে কুফর শিরিক গুনার কাছ থেকে বড় বড় গুনাহকে এমনভাবে আমি অপছন্দনীয় করা, এমনভাবে আমি অপছন্দ করব যেমনই ভাবে আমি নিজেকে আগুনে ঝাঁপ দেওয়াকে অপছন্দ করি। বুঝতে পেরেছেন? তিন নাম্বার হচ্ছে অন্তরকে, আমার এই অন্তরকে সব কিছুর থেকে, সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা। সুবহানাল্লাহ। সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য, সুবহানাল্লাহ। আমি দান করেছি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য, সুবহানাল্লাহ। আমি আপনার সাথে মুচকি হেসে কথা বলেছি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য, সুবহানাল্লাহ। তাহলে আপনি অতি দ্রুত আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তাকওয়ার এই তিনটি স্তর অবলম্বন করার, মানার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমি বলছিলাম এই তাকওয়ার তিনটি স্তরের পরে আরেকটি বিষয় আছে, যদি আপনি এই তাকওয়া অবলম্বন করতে পারেন, এই তিনটি বিষয় যদি আপনার মধ্যে ধারণ করতে পারেন, হাসিল করতে পারেন, আপনি যদি সেই মোতাবেক চলতে পারেন, মানতে পারেন, তাহলে আপনার জন্য বারোটি ফায়দা আছে। কয়টি ফায়দা? কয়টি ফায়দা? বারোটি ফায়দা। এই বিষয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সময় একেবারেই শেষ, আমরা এই বিষয়ে আলোচনা করব। এর আগে আমাকে বলতে হয় যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তাকওয়ার ব্যাপারে, পবিত্র কালামুল্লাহ শরীফের প্রায় সাতাশ জায়গায় তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, সুবহানাল্লাহ। কোরআনে আয়াত আছে কয়টি? সাতাইশটি। কয়টি? সাতাইশটি, সুবহানাল্লাহ। শুধুমাত্র একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই ব্যাপারে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ চলছে। আমি বলছিলাম যদি আপনি তাকওয়া হাসিল করতে পারেন তাহলে আপনার আপনি বারোটি ফায়দা হাসিল করতে পারবেন। কয়টি ফায়দা? বারোটি, সুবহানাল্লাহ।
এক নাম্বার হচ্ছে ওয়ান তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর। সুবহানাল্লাহ, ফাইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা নিজে করব। আমি যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে করতে নিমজ্জিত হয়ে যাব, আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের আমাদেরকে বলেছেন সেভাবে আমি চলব, আমার জিন্দি জিন্দিগিটাকে আমি এভাবে ওই রাস্তায় আমি ধাবিত করব, সৃষ্টি জগৎ আপনাকে নিয়ে মত্ত থাকবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আমি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের হয়ে যাই, পুরো সৃষ্টি জগৎ আপনাকে নিয়ে পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা একটা ফায়দা না? ফায়দা কি না? আমি বলেছিলাম তাকওয়া হচ্ছে কি, আল্লাহ এবং তার রাসূলকে মানা, ভালোবাসা, যা আমাদেরকে বলেছেন তা মানা, যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা। তাহলে দেখেন আল্লাহ বলছেন ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর। তাহলে ওই বান্দা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের হয়ে যায়, পুরো সৃষ্টি জগৎ তাকে নিয়ে নিমজ্জিত হবে। সুবহানাল্লাহ। আপনারা আলোচনা করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে আপনার দুশ্মনী থেকে, সর্বপ্রকার দুশ্মনী থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রকার দুশ্মন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দুই নাম্বার ফায়দা। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রকার কাজের মধ্যে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা কাইদুহুম লিকাইদুহুম শাইআ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রকার কাজে কি করবেন? সহযোগিতা করবেন। কখন? কখন? শুধুমাত্র আল্লাহ সহযোগিতা করবেন বলে হাত তুললে বসে থাকলে হবে? হবে না। ওই যে বললাম তাকওয়া, তাকওয়া হাসিল করার পরে এ ফায়দাগুলো আপনি হাসিল করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি দেখবেন সর্বপ্রকার কাজে আপনি আল্লাহকে পাচ্ছেন, আপনা আল্লাহ আপনাকে সাহায্য করছেন। রিজালুল গাইব আছে। আপনি যখন কোনো জায়গায় মুসিবতে পড়ে গিয়েছেন, ধরেন রাস্তায় আপনি রাত তিনটা বাজে, দুইটা বাজে, কোনো গাড়ি পাচ্ছেন না বা কিছু পাচ্ছেন না, আপনার ডাকাতের ভয় আছে, বা আপনি কোনো একটা মুসিবতে পড়ে গিয়েছেন, আপনি বলবেন, আপনি যখন অন্তরে এতমিনান কলব নিয়ে যখন আল্লাহ এবং আল্লাহ রসুলকে হাজির হাজির মেনে আপনি যখন দুরূদ শরীফ পড়ে যখন বলবেন ইয়া রিজাল গাইবি ও আমদিদিনী, সাথে সাথে দেখবেন কোথা থেকে একটি মানুষ এসে আপনাকে সহযোগিতা করছেন। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ পাঠিয়েছেন।
এটাই সর্বপ্রকার মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, সব কাজের মধ্যে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। আপনি চাকরি হারা হয়ে গিয়েছেন, আপনি কাঁদছেন, আপনার পরিবার আপনি কিভাবে চালাবেন, আপনার সন্তানকে আপনি কিভাবে চালাবেন, আপনার স্ত্রী ছেলে মেয়েদেরকে আপনি কিভাবে চালাবেন, কিভাবে তাদের মুখে হাসি ফুটাবেন না, আপনি আপনি চিন্তায় পড়ে গিয়েছেন। কিন্তু পূর্বে যদি আপনার মধ্যে তাকওয়া থাকে, আল্লাহ অবশ্যই আপনাকে সাময়িক সময়ের জন্য আপনাকে মুসিবতে ফেলেছেন, এটা রহমত। এটা কি রহমত? যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সুবহানাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সাথে থাকবেন এবং আপনাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। চার নাম্বার হচ্ছে রিজকি হালাল। হালাল রিজিক আল্লাহ আপনার দিব, আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ। হালাল রিজিক আল্লাহ আপনার জন্য ব্যবস্থা করে দিবেন। হালাল রিজিক কখন ব্যবস্থা করবেন? কখন? যখন তাকওয়া অবলম্বন করতে পারবো। কি তাকওয়া যখন অবলম্বন করতে পারবো, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য হালাল রিজিক সহজ করে দিবেন, সুবহানাল্লাহ। এখন বর্তমানে হারাম, হারামের ছড়াছড়ি না, যেদিকে যায় হারাম। আমরা আমি আপনি ইচ্ছা করলেই লক্ষ লক্ষ টাকা কামাইতে পারি, কামাতে পারি কিনা বলেন? কামাতে পারি কিনা? এটা আমাদের জন্য সহজ, ইজি ব্যাপার, কিন্তু আমরা করছি না, কারণ আমরা তাকওয়া অবলম্বন করেছি। আমাদের মধ্যে জাহান্নামের ভয় আছে, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আছে, ঠিক কিনা? দেখেন তাকওয়া কাকে বলে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে বের হয়েছেন, ওনার সাথে সঙ্গী সাথীরাও ছিলেন। তখন তিনি ওনার সঙ্গী সাথীরা দস্তরখানা বিছালেন। পথিমধ্যে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছেন, গাছের ছায়ার নিচে ওনারা রেস্ট নিচ্ছেন। এমত অবস্থায় একটি রাখাল ছেলে কতগুলো বকরি নিয়ে যাচ্ছিলেন, চড়াচ্ছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই বকরির রাখালকে ডাকলেন, তুমি এদিকে আসো, আমাদের সাথে আমাদের দস্তরখানায় তুমি বসো, তোমাকে দাওয়াত দেওয়া হচ্ছে, তুমি কবুল করো, তুমি বসো। ওই রাখাল সে বলল, না, শুকরিয়া আদায় করছি, আপনাদের আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমি শুকরিয়া আদায় করছি, কিন্তু আমি আজকে রোজা। সুবহানাল্লাহ, রোজাদার। বলছেন, এত প্রচন্ড গরমে তুমি আজকে রোজা রেখেছো, আবার তুমি বকরিও চড়াচ্ছ, মাঠে যাবা, অনেক কষ্ট তোমার, তোমার আত্মা শুকিয়ে কাঠ হয়ে যাবে।
ওনাকে যেভাবে বলার বলেছেন। তখন রাখাল বলছেন, না, আমি তো ওই হাসরের ময়দানের জন্য আমি প্রস্তুত প্রস্তুতি নিচ্ছি। সুবহানাল্লাহ। ওইখানে আরামে থাকার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। সুবহানাল্লাহ। দেখেন তাকওয়া শিখেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বুঝতে পারলেন এই রাখাল ছেলেটা একজন ক্ষুধা ভীরু, একজন ক্ষুধা ভীরু। একটু পরীক্ষা করছেন, হে রাখাল, তোমার যে এতগুলো বকরি তুমি চড়াচ্ছ, এখান থেকে আমাদের কাছে একটি বিক্রি করে দাও, বিনিময় তোমাকে আমি কিছু দিব, অর্থ দিব। রাখাল বলছে, না, এটা তো আমার না, আমার মালিকের। তো তোমার মালিক তো এখানে দেখছে না, এবং পাল থেকে একটা দুইটা দুই তিনটা বকরি এভাবে এমনি হারিয়ে যায়, এটা সবাই বুঝে, এটা জানে, কিছু হবে না। তখন রাখাল বলল, আমার মালিক তো দেখছে না, দেখছে কে? সুবহানাল্লাহ, দেখছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ওই রাখাল তো উনি চিনছে না উনি কে, আব্দুল্লাহ ইবনে ওমর। তখন তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই রাখালকে খোঁজ করলেন, এই রাখালের মালিককে তিনি খুঁজে পেলেন, বের করলেন। বের করার পরে বলছেন, ওই রাখালকে আমি কিনে নিলাম এবং সমস্ত বকরির বকরিকেও আমি কিনে নিলাম, তুমি আমার কাছে এগুলো বিক্রি করে দাও। তখন ওই মালিক আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিক্রি করে দিয়েছেন। করার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে মুক্ত আজাদ করে দিলেন, যাও, তোমাকে আজকে আমি স্বাধীন করে দিলাম, তোমার ইচ্ছা মোতাবেক তুমি চলতে পারবা, যাও তুমি চলে যাও, এবং সাথে করে ওই বকরিগুলোও তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেছেন তাকওয়া কি দেয়? রিজকি হালাল, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাকওয়া অবলম্বন করার কারণে সাময়িক একটু কষ্ট পাবো আমরা, কষ্ট হবে। হালাল উপার্জন করতে গেলে, হালাল পথে চললে, সঠিক পথে চললে অবশ্যই কিছুটা কষ্ট পেতে হবে, কষ্টে গ্লানি আপনাকে টানতে হবে। কিন্তু মনে রাখবেন, আপনার জন্য ইন ইন্নাল্লাহা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। দুঃখের পরে কি আছে? সুখও আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহু আকবার। পাঁচ নাম্বার হচ্ছে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। সুবহানাল্লাহ। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তুমি যতই মুসিবতে পড়ো না কেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কঠিন মুসিবত থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ।
মুসিবতে ফেলবেন আমার নিজের কৃতকর্মের কারণে। কিসের কারণে? আল্লাহ বলছেন, বান্দা তোমার মুসিবত, তোমাদেরকে মুসিবত আমি এমনি এমনি দেই নাই। হ্যাঁ, আমি তোমাদেরকে পরীক্ষা নেই, ঠিক আছে, কিন্তু তোমাদের দোষের কারণে। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আল্লাহ বলছেন, সোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি মা কাসাবাত আইদিন নাস। আইদিন নাস, বান্দা তোমরা যে এই সমাজে দেখো টর্নেডো, ভূমিকম্প, বন্যা, জলোচ্ছ্বাস, এই যাই কিছু হয়, তোমরা দেখো যে আমি আল্লাহ এমনি এমনি দেই। আইদিন নাস, বান্দা এটা তোমাদের হাতের কামাই। কিসের কামাই? তোমাদের হাতের কামাই। তোমরা কেবলমাত্র ফল ভোগ করো। আমি আল্লাহ এমনি এমনি দেই না। হ্যাঁ, আমি আল্লাহ দেই, তবে আমি আল্লাহ এমনি এমনি দেই না, এটা তোমাদের হাতের কামাই। বুঝতে পেরেছেন? তাহলে আমরা যে মুসিবতে পড়ি, আল্লাহ দেন, খারাপ কাজ আছে শয়তান থেকে, কিন্তু আল্লাহ আমাদেরকে মুসিবতে ফেলেন, ঠিক আছে, কিন্তু এটা আমাদের হাতের কামাই, আমাদের দোষের কারণে আল্লাহ আমাদেরকে এই পরীক্ষায় ফেলেন। তৎক্ষণাৎ আল্লাহ বলছেন, দেখেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, বান্দা তুমি যদি তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই মুসিবতে আমি দিয়েছি, কিন্তু ওই মুসিবত থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ছয় নাম্বার হচ্ছে, আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিনের সন্তুষ্ট করার জন্য তুমি যে আমল করো, যে আমল হয়, আমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সন্তুষ্টের জন্য, নৈকট্য হাসিলের জন্য আমরা যে আমল করব, সেই আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। ভালো কাজ করার জন্য আল্লাহ সহজ করে দিবেন। সাত নাম্বার হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, সেটি হচ্ছে আমরা যেটা চাই সেটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। যদি আমি তাকওয়া অবলম্বন করতে পারি, কখন কখন ভালোবাসবেন? যদি আমি তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ আমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। এবং অষ্টম নাম্বার হচ্ছে, আমরা যে তাকওয়া অবলম্বন করার ফলে আমরা মুত্তাকি হয়েছি, আমরা মুত্তাকি হয়েছি এবং আমরা যে মুত্তাকি হয়েছি এটা আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, গ্রহণ করেছেন। অর্থাৎ আমি তাকওয়া অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা আমাকে একজন মুত্তাকি হিসাবে কবুল করবেন, আল্লাহ আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। তো আমার কথা যারা পরে এসেছেন তারা কি বুঝতে পেরেছেন?
আমি যে এই তাকওয়ার ফায়দা, বারোটি ফায়দা আলোচনা করছি, সেটি হচ্ছে তিনটির কারণ, তিনটি বিষয়। আমি আবার বলছি, যারা পরে এসেছেন তারা বুঝতে পারবেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা অপছন্দ করেন, যা অপছন্দ করেন তা থেকে বাঁচা। এই অপছন্দের মধ্যে আপনারা বুঝে নেবেন কোন কোন বিষয়গুলো অপছন্দ। অর্থাৎ আমার অন্তরের মধ্যে যদি বলে অনুশোচনা হয়, অনু আমি যদি অনুতপ্ত হই যে এই কাজগুলো করা আমার জন্য ঠিক হয় নাই, ওনাকে কথাটা বলা আমার জন্য ঠিক হয় নাই, মনে করবেন এটাই আল্লাহ এবং তার রাসূলের কাছে অপছন্দ। দ্বিতীয় নাম্বার হচ্ছে কুফর এবং শিরিক থেকে বেঁচে থাকা। তৃতীয় নাম্বার হচ্ছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টের জন্য। সুবহানাল্লাহ। এই বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম। তো এই তাকওয়া যদি আমার মধ্যে থাকে, নিহিত থাকে, তাহলে আমাদের জন্য সুসংবাদ হচ্ছে বারোটি ফায়দা আমি হাসিল করতে পারবো দুনিয়া এবং আখিরাতে। সুবহানাল্লাহ। নয় নাম্বার হচ্ছে দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া এবং আখিরাতে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, দুনিয়া এবং আখিরাতে রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে সম্মানের মুকুট আমাদেরকে পরিধান করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে আপনি দেখবেন একটা ভালো মানুষ যখন চলে যায় আমরা আফসোস করি না, আফসোস করি, হায় হায় মানুষটা চলে গিয়েছে, মানুষটা চলে গিয়েছে। এই সমাজের মধ্যে একজন ভালো মানুষ খুবই প্রয়োজন ছিল, সে আজ চলে গিয়েছে। তার সাথে কিন্তু আপনার রক্তের সম্পর্ক নাই, সে আপনাকে কখনো উপকারও করে নাই, কিন্তু ভালো মানুষ, মানুষকে কষ্ট দিয়ে চলে নাই, অন্যের সম্পত্তি গ্রাস করে নাই, কিন্তু ভালো কাজ করে বেড়াতো। আপনিও একদিন নামাজ পড়ে তার জন্য চোখের পানি ফেলছেন অটোমেটিকলি, না এমন হয় না? অটোমেটিকলি তার জন্য চোখের পানি চলে আসে। আল্লাহু আকবার। ওই আপনার অন্তরে তার ভালোবাসাটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বলেছিলাম তিন নম্বরে যে যদি আপনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন, তাকেও হাসিল করতে পারেন, অটোমেটিকলি আপনার জন্য ভালোবাসা মানুষের মাঝে সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। সবাই আপনাকে এমনিতেই ভালোবাসবে। সুবহানাল্লাহ। একটি হাদিস শরীফ পড়েছি, আমি এবারত পড়ছি না, সময় শেষ হয়ে গিয়েছে, আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝার জন্য বলছি। বান্দা যখন তাকওয়া অবলম্বন করে, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, ভালো কাজ করে, মানুষের মনে কষ্ট দেয় না, ভালো পথে চলে, হালাল উপার্জন করে, তখন ওই আসমানের মধ্যে রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দেন, হে জিব্রাইল, আমি এই বান্দাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তখন জিব্রাইল আমিনকে বলেন, আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো। সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন বলেন, আমিও তাকে ভালোবাসি। তখন জিব্রাইল আমিন কি করেন? সমস্ত ফেরেশতাদের কাছে চলে যান, গিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, তোমরা শুনে রাখো, এই বান্দাকে অমুকের সন্তান অমুক, দেখিয়ে দেন, এই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আমি জিব্রাইলও ভালোবাসি, এতএব তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। যখন ওই বান্দাকে আসমানের ফেরেশতারা যখন ভালোবাসতে থাকে, তখন দুনিয়ার মধ্যেও সমস্ত মানুষরা তাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেজন্য তাকওয়া অবলম্বন করতে হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলছিলাম যে যদি আপনি তাকওয়া অবলম্বন করতে পারেন, দুনিয়া এবং আখিরাতের সম্মানের মুকুট আল্লাহ আপনাকে পরিধান করে দিবেন। সুবহানাল্লাহ। দশ নম্বর হচ্ছে মৃত্যুর সময় আপনার জন্য একটি সুসংবাদ আছে। মৃত্যুর সময় আপনার জন্য একটা সুসংবাদ, সেটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই সুসংবাদ দিয়ে দিবেন মালাকুল মাউতের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে আপনাকে জান্নাতের মালা পরিধান করে দিবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সুসংবাদ আর কিছু আছে? কথা বলেন, আছে? নাই। মনে রাখবেন, আমি যা দেখি না, আমি যে দেখি না, আল্লাহকে দেখি না, আল্লাহকে দেখেছেন? দেখেছেন? জান্নাত জাহান্নাম দেখেছেন? ফেরেশতা দেখেছেন? দেখেন। কখনো দেখবেন মনে হয়? কিন্তু আমরা ঈমান এনেছি কিনা, আমরা বিশ্বাস করি কিনা? এই যে বিশ্বাস করি, এটাই হচ্ছে ঈমান। এটাই কি ঈমান? দেখলে তো আর এটা হতো না। গায়েবকে বিশ্বাস করাই তো ঈমান, কি বলেন? অনুপস্থিতকে আমরা বিশ্বাস করেছি, আমরা দেখতে পাই না, আমাদের চর্ম চোখে আমরা দেখতে পাই না, এই যে বিশ্বাস করেছি, এটাই হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। এবং এগারো নাম্বার হচ্ছে রব্বুল আলামিন আপনাকে ওই যে জান্নাতের সুসংবাদ যেহেতু আপনাকে দিয়ে দিয়েছেন, আপনাকে অবশ্যই জাহান্নাম থেকে বাঁচাবেন। এবং আপনি যে তাকওয়া অবলম্বন করতে পারেন সর্বপ্রকার ঘৃণিত কাজ থেকে, যে ঘৃণিত কাজ আছে, খারাপ কাজ আছে, আপনা আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন। আর আপনি যদি অপছন্দনীয় ঘৃণিত কাজ থেকে বাঁচতে পারেন, অবশ্যই আপনার জন্য জান্নাত সহজ হয়ে যাবে, আর অবশ্যই আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং বারো নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও ইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। অর্থাৎ এর মাধ্যমে রব্বুল আলামিন আপনাকে চিরদিনের জন্য জান্নাতের, সুবহানাল্লাহ, চিরদিনের জন্য আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। আর যেই বান্দাটা একবার জান্নাতে প্রবেশ করবে, সে কি কখনো জান্নাত থেকে বের হবে? কখনো বের হবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আমি যে আলোচনা করেছি কোরআন এবং হাদিস থেকে তাকওয়ার ব্যাপারে, সেই তাকওয়া অবলম্বন করেই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন মালাকুল মউত আমাদের কাছে পাঠান। সকলে বলুন আমিন। আমরা তাকওয়া নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমি আবারও বলছি, আমি যে এতগুলো সুসংবাদ আপনাদেরকে দিলাম, মনে রাখবেন শুধুমাত্র জান্নাত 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 তসবিহ জপলে কাজ হবে?
কাজ হবে? মনে রাখবেন, অবশ্যই অবশ্যই মানুষকে কষ্ট দেওয়া থেকে বেঁচে থাকবেন। বুঝতে পেরেছেন? আমার সব কিছু সাবস্ট্যান্স হচ্ছে, মূল কথা হচ্ছে এটাই, এই ছোট একটি কথা, বাক্য, একটি বাক্য, সেটি হচ্ছে কি, মানুষকে কষ্ট দেওয়া থেকে বেঁচে থাকবেন। এমন কোনো কথা আমি বলবো না যে কথার মাধ্যমে আমার অপর ভাই কষ্ট পান, ওনার মুখ মলিন হয়ে যায়, মানুষের সকলের সামনে তাকে আমি লজ্জিত করব, সে লজ্জিত হবে, এমন কোনো কথা আমি বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এবং সর্বপ্রকার ঘৃণিত কাজ থেকে, অপছন্দনীয় কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চার রাকাত কাবলা জমা পড়েন নাই তারা চার।